নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
ডার্বির মঞ্চে আনোয়ার আলী কি নামতে পারবেন? সংশয় খোদ কোচ অস্কার ব্রুজো। বৃহস্পতিবারও অনুশীলনে নামতে পারলেন না আনোয়ার আলী, আর সেটাই চিন্তা ক্রমশ বাড়াচ্ছে। তার পায়ের ফোলাটা খানিকটা কমেছে, কিন্তু খেলার মতো জায়গায় এখনও পর্যন্ত আসতে পারেননি আনোয়ার। এদিন অনুশীলনে এলেও সেই সাইড লাইনেই ছিলেন ইস্টবেঙ্গলের তারকা ফুটবলার। হাতে সময় আর নেই বললেই চলে। আনোয়ার গুয়াহাটির বিমান ধরতে পারবেন কিনা তা নিয়েই অনিশ্চয়তা রয়ে গিয়েছে ইস্টবেঙ্গলের টিম ম্যানেজমেন্টের অন্দরেও। শুক্রবার সকালে ডার্বির আগে শেষ প্রস্তুতি, সেখানেই শেষবার আনোয়ার আলীকে দেখবেন কোচ অস্কার ব্রুজো। এরপরই সিদ্ধান্ত। আনোয়ার খেলতে না পারলে যে ইস্টবেঙ্গলের চাপ আরও খানিকটা বেড়ে যাবে তা বলাই যায়। বৃহস্পতিবারও দলের সঙ্গে রিহ্যাব সারলেন সল ক্রেসপো। ডার্বি বিমানও ধরবেন এই তারকা ফুটবলার। তবে তার মাঠে নামার সম্ভাবনা খুব ক্ষীণ। যদি তাকে একান্তই মাঠে নামানো হয় তবে 10 থেকে 15 মিনিটের জন্যই খেলতে পারবেন সল ক্রেসপো। যদিও ক্রেসপো স্কোয়াডে থাকাটা যে লাল হলুদ শিবিরের আত্মবিশ্বাস খানিকটা হলেও বাড়াচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। বৃহস্পতিবার সল্টলেকে নয়, সেন্টার অফ এক্সিলেন্সেই হলো ইস্টবেঙ্গলের প্রস্তুতি। সকলের নজরের আড়ালেই নিজের নীল নকশাটা সাজিয়ে নিতে চাইছেন কোচ অস্কার। চোটের কারণে এমনিই দলের সঙ্গে যেতে পারবেন না প্রভাত লাকড়া এবং রাকিব। সেই সঙ্গে আনোয়ারও এখনও পর্যন্ত অনিশ্চিত। সেই কথা মাথায় রেখেই এদিন নানান পজিশনে ফুটবলারদের ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেন লাল হলুদ কোচ। শুক্রবার সকালে সেন্টার অফ এক্সিলেন্সের মাঠেই শেষ মুহূর্তের প্রস্তুতি সারবে ইস্টবেঙ্গল। সেখানেই কার্যত প্রথম একাদশ বেছে নেবেন অস্কার। গুয়াহাটি যাওয়ার আগে বৃহস্পতিবার যুবভারতী প্র্যাকটিস মাঠে অনুশীলন করল না ইস্টবেঙ্গল, চলে গেল নিউ টাউনের সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে। কিন্তু কেন? যা জানা গেল, যুবভারতীতে মোহনবাগানের গুপ্তচরবৃত্তির সন্দেহ করছে লাল হলুদ টিম ম্যানেজমেন্ট। ঘটনা হলো, যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের পাশেই রয়েছে হোটেল, সেখানে রয়েছেন মোহনবাগানের সাপোর্ট স্টাফরা। বুধবার ইস্টবেঙ্গলের অনুশীলনের সময় তারা দেখেন হোটেলের জানলার কাঁচের আড়ালে বসে কয়েকজন তাদের প্র্যাকটিস দেখছেন। তাদের সন্দেহ, মোহনবাগানের লোকেরাই তাদের অনুশীলনে তাদের স্ট্র্যাটেজি দেখার চেষ্টা করছিলেন। আর সেই ভয়েই যুবভারতী ছেড়ে সেন্টার অফ এক্সিলেন্সে চলে গেল ইস্টবেঙ্গল। গুয়াহাটিতে ডার্বি খেলতে যাওয়ার আগে বার্তা দিলেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। জানিয়ে দিলেন ক্লাবকর্তা, ইনভেস্টার, সমর্থকদের জন্য ডার্বি জেতাটা তাদের দায়িত্ব। মোহনবাগান ম্যাচকে সবচেয়ে কঠিন মানতে নারাজ তিনি। জানান, আমরা অনেক কঠিন ম্যাচ খেলেছি, এটাও তেমনই একটা ম্যাচ, মনে করি না সবচেয়ে কঠিন। মোহনবাগানকেও একই কাজ করতে হবে, আমাদের থামাতে হবে। তাই নিজেদেরকে আন্ডারডগ ভাবতে নারাজ লাল হলুদ coach.
Is there underdog in this kind of games?
No, not at all. I don't know if you are trying to provoke a strong reaction on me with this question, but it's a game that I think that right now the chances for both teams are 50%. We are understanding the problems that we have in the last few games, but Mohun Bagan had also some problems to carry the wins, some games winning in the last minute.
চোট আঘাতে ভুগছে ইস্টবেঙ্গল। ডার্বিতে বেশ কয়েকজন ফুটবলারকে পাবে না অস্কার ব্রুজো, পেলেও ফিটনেসে ঘাটতি থাকবে। এটা ভাবালেও অজুহাত হিসেবে দেখতে নারাজ লাল হলুদ কোচ। যতটা সম্ভব সেরা দল নামিয়েই ডার্বি জয়ের জন্য ঝাঁপাতে চান Oscar।
Missing key players that they were part of our comeback: Talal, Saul, Rakip, Anwar, Hector for some time, Sovic. It's difficult to recompose from all these problems. So, and I don't want to use it as an excuse. Again, the best players that play are the players that are available on the coach. There is a decline of performance. What can I say? Yes, we are not at our best. We are working to come back again to our best.
ISL এর রেফারিং নিয়ে কম কথা হয়নি। ইস্টবেঙ্গল রীতিমতো তোপ দাগছে রেফারিংয়ের বিরুদ্ধে। অন্যদিকে মোহনবাগান মনে করছে এটা লাল হলুদের চাপের খেলা। এই পরিস্থিতিতে ডার্বিতে রেফারিং নিয়ে নিজের উদ্বেগের কথা জানালেন East Bengal coach Oscar Bruzon.
I believe in the integrity of the ISL, of the referees, and sometimes this decision is true. We are not having the luck in this season with the referees. All the critical decisions were not coming on our side, but I also believe that in the long term, we also mentioned that in the long term, all these kind of decisions are always balanced. On the other side, if you are watching the critical actions on Mohun Bagan, most of them are coming on their side. But
নিজেকে কিছুটা ফিরে পেয়েছেন লালচুংনুঙ্গা। অস্কারের সাইড ব্যাকের সমস্যা অনেকটাই মিটিয়েছেন তিনি। লিস্টন মানবীরদের বিরুদ্ধে উইংয়ের লড়াইটা বেশ কঠিন। নুঙ্গা জানিয়ে দিলেন প্রতিপক্ষে কে আছে তা নিয়ে ভাবছেন না, পরিশ্রম করে নিজেদের ভুল ত্রুটি শুধরে নেওয়ার চেষ্টা করছেন। জানান ফর্মে ফিরতে কোচ তাকে সাহায্য করেছেন, তবে নিজের সমর্থকদের সামনে ডার্বি না খেলতে পারার আফসোস নুঙ্গার গলায়।
The fans, derby is a big thing in India, so we will miss the fans and the crowd. So it's a different atmosphere with the fans. So the players, we want to play under the fans, but it's not possible because of the situation. So we will miss the fans a lot in this match, but we will give our best. And also about the coach, the last derby he just arrived the morning and he
ডার্বিতেই মাঠে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি রিচার্ড সেলিস। ভিসা ইতিমধ্যেই পেয়ে গিয়েছেন ভেনেজুয়েলার এই মিডফিল্ডার। আগামী 11ই জানুয়ারি সরাসরি গুয়াহাটিতে ইস্টবেঙ্গল শিবিরে যোগ দেবেন রিচার্ড। শোনা যাচ্ছে রিজার্ভ বেঞ্চেও নাকি থাকতে পারেন তিনি, তবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন কোচ অস্কার ব্রুজো। ডার্বিতে তার মাঠে থাকতে যাতে কোনো অসুবিধা না হয় সেই কারণে তার রেজিস্ট্রেশনও বৃহস্পতিবারই করিয়ে ফেলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। শুধু ডার্বি নয়, আগামী 10 থেকে 15 দিনের জন্য মাঠের বাইরে চলে গেলেন অনিরুদ্ধ থাপা। তার চোটের জায়গায় মেডিকেল পরীক্ষার পর বোঝা যায় চোট বেশ বড়। দিন 15 মাঠের বাইরেই থাকতে হবে। দলের সঙ্গে গুয়াহাটি যাচ্ছেন না থাপা।
ডার্বির আগে বৃহস্পতিবার চুটিয়ে অনুশীলন হলো মোহনবাগানের, জোর দেওয়া হলো সেট পিসে। এবার সেট পিস থেকে অনেক গোল করেছে মোহনবাগান। ইস্টবেঙ্গলকেও সেই অস্ত্রেই বধ করার দীর্ঘ অনুশীলন। নিজেদের মধ্যে দল করে যখন খেলা হলো তা থেকে বোঝা গেল গ্রেগ স্টুয়ার্টকে সম্ভবত প্রথম একাদশে রাখা হবে, ম্যাকলরেনও হয়তো শুরু করবেন, দিমি ও কামিন্স আসবেন পরে। তবে বড় ম্যাচে গোল করার প্রবণতা আছে দিমিত্রির, সেটাও মাথায় রাখছেন হোসে মলিনা। মাঝমাঠে নেই থাপা, তাই আপুইয়ার সঙ্গে কখনো সাহালকে আবার কখনো টাংরিকে খেলিয়ে দেখে নিলেন সবুজ মেরুন কোচ। শনিবার গুয়াহাটির ইন্দিরা গান্ধী অ্যাথলেটিক স্টেডিয়ামে মোহনবাগান সমর্থকদেরই আধিক্য থাকবে। স্টেডিয়ামের 24,000 টিকিটই ছাপানো হয়েছে। ইস্টবেঙ্গলকে একটি ব্লকের টিকিট দিয়েছে আয়োজক মোহনবাগান। মাঠের বাকি অংশে থাকবেন মোহনবাগান সমর্থকরাই। ঘটনা হলো, মোহনবাগানের অভিযোগ ইস্টবেঙ্গল আয়োজিত প্রথম ডার্বিতে তাদের কম টিকিট দেওয়া হয়েছিল, তাই এবার মোহনবাগানও সেই পথে হাঁটল। ডার্বির দামামা বেজে গেছে, উত্তেজনায় ফুটছে লাল হলুদ সবুজ মেরুন। শনিবার গুয়াহাটিতে মাঠে নামার আগে ফাইনাল ল্যাপের প্রস্তুতিতে দুই দলের ফুটবলাররা। বড় ম্যাচে ব্লুপ্রিন্ট সাজিয়ে নিচ্ছেন মলিনা আর অস্কার ব্রুজো। তুল্যমূল্য মহারণ নিয়ে এবার বিশ্লেষণে ডার্বির পালসটা যে লোকটা ভালো বোঝেন সেই প্রাক্তন ফুটবলার বিশ্বজিৎ ভট্টাচার্য।
অ্যাট প্রেজেন্ট যা দুটো টিমের যা সিনারিও পারফরমেন্সের, তাতে মোহনবাগান যথেষ্ট এগিয়ে রয়েছে, যথেষ্ট ভালো খেলছে। তবে বলছি না যে এমন একটা সিচুয়েশন যে আমরা জীবনে কোনোদিন ইস্টবেঙ্গল মোহনবাগান এরকম এককভাবে মোহনবাগান নো হেয়ার করে ইস্টবেঙ্গল থেকে অনেক এগিয়ে রয়েছে বাই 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 উইনিং। তো সুতরাং আইএসএল স্পেশালি, সেই জন্য সবসময় মোহনবাগান ফেভারিটই থাকবে। কিন্তু তাহলেও বলবো যে এই খেলায় জার্সির একটা ওয়েট আছে, যেরকমভাবে বলা যাবে না। তবে ইস্টবেঙ্গল এরকমই খেলা উচিত। তবে যদি পারফরমেন্সে দেখা যাও তো মোহনবাগান অনেক এগিয়ে রয়েছে, অনেক ভালো খেলছে, এটা কোনো ভুল নেই। তো হিজাজিকে তো বসানোই উচিত। আনোয়ার যেরকম ভাবে একটা ট্যাকেল করতে গিয়ে মিস করেছে, হিজাজির পায়ে ফাঁক দিয়ে বল চলে গেছে, যেটা গোল হয়েছে থার্ড গোলটা লাস্ট ম্যাচে। তো হিজাজি কোথার দিকে আসবে? হিজাজির পারফরমেন্স is very ওয়ার্স। আগের যে দুটো ম্যাচ, যে দুটো গোল খেয়েছে, হিজাজি কোথায় দাঁড়িয়েছিল? রাইট ব্যাকে তো ভুল আছে, হিজাজি কোথায় দাঁড়িয়েছিল? কোথাও প্যারালাল, সেখানে তো দাঁড়াবার কথা নয়।
তো কারা
হিজাজি কোথা থেকে খেলাবে? কারণ প্লেয়ার যদি সাবস্টিটিউট না থাকে ওদেরই খেলাতে হবে। তো আনোয়ার, হিজাজি বোথ আর দেন দুজনকেই বসানো উচিত পারফরমেন্স অনুযায়ী। কিন্তু এখন তো কিছু করার নেই, ওদের এগেনস্টে যারা খেলছে তারা নিশ্চয়ই খুব একটা ভালো খেলছে না, তাই জন্য খেলাচ্ছে না কোচ। ওদেরই ভালোভাবে খেলিয়ে ভালো ভালো পজিশন দেখিয়ে ওদের খেলাতে হবে। এবং ওরাই ম্যাচ, এর আগে তো ম্যাচ উইনিং করেছিল। স্টুয়ার্টকে যে টাইমটা ইউজ করছে সেই টাইমটা একদম পারফেক্ট। মলিনা এখন পুরোপুরি, এখন এক প্রেজেন্ট, আগে আমি মলিনার খুব সমালোচনা করেছিলাম, এক প্রেজেন্ট মলিনা পুরো টিমটাকে বুঝে গেছে। ও যে স্টুয়ার্টকে যেই টাইমটা ইউজ করছে পারফেক্ট টাইম, কারণ অন্য টিমের স্ট্রেংথটা অনেক কমে যাচ্ছে। স্টুয়ার্ট ফুল টাইম নিয়ে খেলছে এবং যথেষ্ট ভালো খেলছে এবং লাস্ট ম্যাচে, বিফোর the last match দারুণ দারুণ গোল করেছে এবং গোল করিয়েছে। তো এবার ও দুজনের মধ্যে যা কাউকে ফার্স্ট টিমে খেলুক আর সেকেন্ড টিমে খেলুক কোনো অসুবিধা নেই। টিমটা টোটালি কম্প্যাক্ট তৈরি করা আছে, যাকে খেলালে তার টিমের রেজাল্ট ভালো পাবে।
সুপার কাপ কবে? যা জানা যাচ্ছে এপ্রিলের মাঝামাঝি হতে পারে সুপার কাপ। মরশুমের আগে প্রথমে ফেডারেশন ঠিক করেছিল আইএসএল ও সুপার কাপ একসঙ্গে হবে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তারপর সুপার কাপ কবে হবে তা নিয়ে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে এপ্রিলের মাঝামাঝি হতে পারে এই টুর্নামেন্ট। এটাই তার শেষ বিশ্বকাপ। 2026 football বিশ্বকাপের পর ফুটবলে ইতি টানার ইঙ্গিত দিলেন নেইমার। ব্রাজিলিয়ান তারকা তাই বলছেন, এই শেষ সুযোগে সাম্বার দেশে আবার কাপটা নিয়ে যেতে চান তিনি। চোটের জন্য প্রায় 12 মাস মাঠের বাইরে নেইমার। এবার কামব্যাক করে ব্রাজিলিয়ান দলে নিজের জায়গা পাকা করার লক্ষ্যে ব্রাজিলিয়ান 10। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে বার্সেলোনা অ্যাথলেটিকো বিলবাওকে 2-0 গোলে হারালো হ্যান্সি ফ্লিকের ছেলেরা। ম্যাচে 27 মিনিটে বার্সেলোনাকে এগিয়ে দিয়েছিলেন গ্যাভি। বিরতির পরেই দলের দ্বিতীয় গোল লেমিনে ইয়ামালের। অপর সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে রিয়াল মাদ্রিদ মায়োর্কা। রিয়াল জিতলে সুপার কাপের ফাইনালে আবার এল ক্লাসিকো দেখা যাবে। চলতি মরশুমে দ্বিতীয় হার লিভারপুলের। লিগ কাপে ছন্দে থাকা লিভারপুলকে 1-0 গোলে হারালো টটেনহ্যাম। গোল করেন তরুণ স্ট্রাইকার লুকাস বার্গভালের। তবে রেফারিং নিয়ে একেবারেই সন্তুষ্ট নন লিভারপুল কোচ আর্নে স্লট। যদিও এই প্রথম পর্বের ম্যাচ, এরপর ঘরের মাঠে খেলবে লিভারপুল।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন্স ট্রফির সময় যতই এগিয়ে আসছে ততই জসপ্রীত বুমরাকে নিয়ে চিন্তা বাড়ছে ভারতীয় শিবিরে। নিউজিল্যান্ডের অর্থোপেডিক সার্জনের সঙ্গে আলোচনা করছেন ভারতীয় দলের এই তারকা পেসার। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শেষ টেস্ট চলাকালীনই পিঠের সমস্যা দেখা দেয় বুমরা, যার জন্য টেস্টের শেষ ইনিংসেও বোলিং করতে পারেননি তিনি। আগামী ফেব্রুয়ারি মাসে শুরু হবে চ্যাম্পিয়ন্স ট্রফি। সেখানে ভারতের প্রধান বোলার যে বুমরা তা বলার অপেক্ষা রাখে না, কিন্তু তার চোট সমস্যায় চিন্তা বাড়াচ্ছে। বিসিসিআই এর মেডিকেল দলের সঙ্গেও যোগাযোগ রাখছেন নিউজিল্যান্ডের অর্থোপেডিক। তার রিপোর্টের অপেক্ষাতেই রয়েছেন সকলে। কয়েকদিনের মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের দল নির্বাচন ভারতের। তার আগে মোহাম্মদ শামির দুরন্ত পারফরমেন্স। বিজয় হাজারে ট্রফিতে হরিয়ানার বিরুদ্ধে একাই 3 উইকেট তুলে নিয়েছেন তিনি। সেই সঙ্গে শামি বোলিং করেছেন 10 ওভারই। এই মুহূর্তে বিজয় হাজারে নকআউট পর্বের ম্যাচ এবং বিশেষ করে শামির দিকে নজর রাখতেই ভদোদরায় গিয়েছেন প্রধান নির্বাচক অজিত আগারকার। সেখানে শামির এমন পারফরমেন্স যে তাকে কিছুটা হলেও এবার ভাবাবে তা বলাই যায়। আগামী রবিবারই গৌতম গম্ভীর এবং রোহিত শর্মার সঙ্গে বৈঠকে বসতে পারেন প্রধান নির্বাচক অজিত আগারকার সহ কমিটির অন্যান্য সদস্যরা। অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজে বিশ্রী হার, এবার সেই ব্যর্থতা নিয়েই কোচ এবং অধিনায়কের সঙ্গে বৈঠক সারবে নির্বাচকরা। বিশেষ করে হারের কারণই জানতে চাওয়া হবে তাদের কাছে। এছাড়াও সামনেই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি এবং ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ, সেই বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ নানান আলোচনা হবে বলেই শোনা যাচ্ছে। সেই দিনই রয়েছে বিসিসিআই বিশেষ সাধারণ সভা। সেই বৈঠকের দিকেই এখন তাকিয়ে সকলে। শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচই নয়, তার আগের প্রস্তুতি ম্যাচও দুবাইতেই খেলবে ভারতীয় দল। সব মিলিয়ে চারটে ভেন্যু দেখছে আইসিসি। সেখানে প্রস্তুতি ম্যাচে নামবেন রোহিত শর্মারা। তবে এই মুহূর্তে আইসিসির সবচেয়ে মাথা ব্যথার কারণ পাকিস্তানের স্টেডিয়াম। ইতিমধ্যেই আইসিসির একটি প্রতিনিধি দল পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি দেখতে গিয়েছিল। পিসিবির কাজে খুব একটা সন্তুষ্ট হতে পারছে না তারা। সময় কমে আসছে, চিন্তা ক্রমশই বাড়ছে আইসিসিরও। সৈয়দ মুস্তাক আলীর পর বিজয় হাজারে ট্রফিতেও ব্যর্থ বাংলা। প্লে অফে হরিয়ানার কাছে 72 রানে হেরে গেল লক্ষ্মীরতন শুক্লার বঙ্গ ব্রিগেড। মোহাম্মদ শামির 3 উইকেট এবং মুকেশ সায়নদের হাত ধরে হরিয়ানাকে 298 রানে আটকাতে পারলেও শেষ রক্ষা করতে পারল না বাংলা। ওপেনিংয়ে অভিষেক পোড়েলের অর্ধশত রান করে শুরুটা ভালো করলেও বাকি ব্যাটাররা কেউই বড় রান করতে পারেননি। অভিমন্যু ঈশ্বরন থেকে অনুষ্টুপ, সুদীপ চট্টোপাধ্যায়দের ব্যাটে রানের খরা। 226 রানেই থেমে যায় বাংলার ইনিংস। সেই সঙ্গে বিজয় হাজারে তো বাংলার দৌড় শেষ।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
শুরুটা ভালো করলেও মালয়েশিয়া সুপারের দ্বিতীয় রাউন্ডেই থেমে গেল এইচএস প্রণয়ের দৌড়। চীনের লি শি ফেংয়ের কাছে 8-21, 21-15 এবং 21-23 গেমে হেরে গেলেন ভারতের এই তারকা শাটলার।
খেলার জগতে শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেরা সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
বুমরাকেই ভারতের পরবর্তী অধিনায়ক হিসেবে দেখতে পাচ্ছি। ও সামনে থেকে দলকে নেতৃত্ব দেয়। নেতা হওয়ার জন্য যা যা গুণ থাকা দরকার সবই ওর মধ্যে রয়েছে। ট্যাকটিক্যালি যে খুব ভালো সেই সেরা কোচ। পরিস্থিতি অনুযায়ী প্রথম একাদশ কী হবে তা নির্বাচন করাই কোচের কাজ। অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে প্রথম একাদশ কী হবে সেটা স্থির করাই কোচের কাজ। কিন্তু গম্ভীর ট্যাকটিক্যালি খুব ভালো জায়গায় নেই, অনেকটাই পিছিয়ে রয়েছে। আমি মনে করি যে এই ফাউলের পর যে কোনো রেফারি কার্ড দেখাতেন। টোটেনহ্যামের মতো ভালো দল শেষ কিছু মিনিটের জন্য 10 জনে খেললে সুবিধা হতো। রেফারির এই সিদ্ধান্ত আমাদের পক্ষে যায়নি। তবে এখনও দ্বিতীয় লেগের খেলা বাকি রয়েছে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার যাবতীয় সব খবর সবার আগে জানতে চোখ রাখুন প্যারালাল ঝলকে। প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।